আর একজন ছিল খুড়া পঞ্চান্ন বাবু, এবং হাঁটতে ছোট বয়স তো হাসি আসতো।
আচ্ছা আচ্ছা।
আমার বাবা তো ওই বলতে গেলে নিরক্ষরই বলতে হয় আর কি, না অশিক্ষিত নয় কিন্তু নিরক্ষর ছিলেন আর কি। তো তিনি ওই গ্রামের অঞ্চলে যে যত হিন্দু ছিল, নিচু পদের হিন্দু, জেলে, কামার, কুমোর, এদের মুরব্বী ছিলেন। লিবারেশন দেশ বিভাগের আগে পরে ওনাদের কার কেউ হাত দিতে পারেনি ওনার। অবশ্যই আমাদের এলাকায় কোনো গোলমাল খুব একটা হয়নি বলতে গেলে।
আচ্ছা।
কেউ বলতে পারে না যে কাউকে জবরদস্তি করে ঠেলে দিয়েছে, কারো জমি কেউ দখল করেছে, এরকম কিছু ছিল না। আর তাছাড়া আমার বাবা যখন আসে তার মানে ওইভাবে দেখতেন। তো যাই হোক, আমার পড়াশোনার কথা বলছি। তো ওখানে ছিল মাইনর স্কুল, এখন মাইনর স্কুল নাই, ক্লাস সিক্স পর্যন্ত পড়ানো হতো। টিচারও খুব একটা ভালো ছিল না, সব চলে গেছে তো হিন্দু টিন্দু। ওখানেও ওই একজন গ্রাজুয়েট ছিলেন বিধুভূষণ দেবনাথ, আরও সব, আর একজন ছিলেন ওই কালীনারায়ণ, তেনার এক চোখ ছিল টেরা।
আচ্ছা আচ্ছা,
টেরা হলে মুশকিল হতো কে, আপনাকে জিজ্ঞেস করলো আপনি উত্তর দিয়ে দিলেন, তারপরে
মানে বুঝতে পারেন কার দিকে। রাইট স্যার।
আর একজন ছিল খুড়া পঞ্চান্ন বাবু, এবং হাঁটতে ছোট বয়স তো হাসি আসতো।
আচ্ছা আচ্ছা
হাসি আসলে তো ওনার কাছে পড়লে আবার। আর সবচাইতে বড় ডেঞ্জারাস ম্যান ছিল আমাদের জেটি মাস্টার, only Muslim teacher in that college school.
আচ্ছা আচ্ছা
সে না পারলে ওই যে অঙ্ক পারবে না অঙ্ক পড়াইতো, তাকে বাস পিটানি আরম্ভ হতো। তারপরে যাক ওটাও বাদ দিলাম। ওইটা পাশ করার পরে ছয় নম্বর পাশ করার পরে আমাদের বাড়ির কাছে কোনো হাই স্কুল নাই। তখন আমি চলে কোথায় পড়বো কোথায় পড়বো অনেক প্রবেশন করে দেওয়ার মামা বাড়ি দশ মাইল দূরে, এখনকার সতেরো পনেরো ষোলো মাইল দূরে যে পড়তে হবে, প্রায় মাগুরার বর্ডারের কাছে। সেখানে একটা হাই স্কুল ছিল। তখন সেটা মুসলিম এলাকা তো কেমন শুরু হয়েছে, কোনো ডাক টিচার টিচার খুব বেশি ভালো নয়। একজনই মাস্টার টিচার ছিলেন, একজন ছিলেন হেডমাস্টার গ্রাজুয়েট, আর দুইজন ছিল বিএ ফেল। বিএ ফেলের একটা কিন্তু ডিগ্রির নাম আলাদা মূল্য ছিল, বিএ প্লাগড বলা হতো।
আচ্ছা আচ্ছা
বিএ প্লাগড। তোমাদের স্কুলে কয়জন গ্রাজুয়েট আছে? আমাদের কাছে একজন আছে আর দুইজন বিএ প্লাগড।
ফ্ল্যাট। আচ্ছা আচ্ছা, জানা ছিল না।
তিনবার ফেল করছে তাকে বিয়ে।
তো তবে আবার কেউ ছিল, একজন ছিল অঙ্ক করতো, আইএ আইএ পাস ফেল। তবে বলতে হবে বলতে হবে তাদের কিন্তু চেষ্টার ত্রুটি ছিল না। আইএস ফেলের যে যে অঙ্ক আমাদের করাতো, অঙ্কে খুব ভালো ছিল, সেটা আমি সারা জীবন আমরা সেটা তার উপরে নির্ভরশীল। অন্যান্য টিচাররা সব চেষ্টা করেছেন, কিন্তু তাদের সীমিত এক্সপোজারের কারণে রেজাল্ট ভালো করতে পারেনি। স্কুলটা প্রতিষ্ঠা হওয়ার প্রায় পনেরো বছরের ভিতরে কোনো ফার্স্ট ডিভিশনে যায়নি।
আচ্ছা
আমি একমাত্র যেখানে আমি ছাড়া আর কোনো যাই যায়নি। তো আমি যে এবার পরীক্ষা দিলাম, চল্লিশ জন পরীক্ষা দিলাম, এখন তো নব্বই পঁচানব্বই বছর চারজন মাত্র পাশ করলো, আর ছত্রিশ জন ফেল।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তো
Out of forty, so thirty six fail.
তারপরে আরো মজা আছে। আচ্ছা যাক, অংশটা বাদ দিলাম।
আচ্ছা, আমরা একটু মানে মূল জায়গায় আবার ফিরে যাই একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার বাবা মায়ের দিকে ফিরে যায় আর কি।
আপনার, হ্যাঁ জি জি, যেমন আপনার পড়াশোনার জন্য মানে আপনাকে বেশি প্রায়োরিটি দিয়েছে বোধহয় আপনার মা।
এখন হ্যাঁ, পড়াশোনা দিনে আমাকে প্রাথমিক যে দিয়েছে হাত ধরে। আর তাছাড়া যেটা তখন মনে রাখতে হবে, এক একজন বাবা মারা তো আট নয়টা শয়তান সন্তান ছিল, তাদের প্রতি বেছে বেছে নিয়ে ওইসব তাদের ছেড়ে দিত, তাই না?
জি জি,
তাদের যার যার পড়ার মতো দায়িত্ব নিয়ে পড়তো এবং সেইভাবে চলতো, হ্যাঁ। আর প্রাইভেট টিচার বলে তো কোনো শব্দই ছিল না।
বিষয় ছিল না,
আছে তো কাজেই ওইরকম তখন তো বাংলাদেশে কেন সর্বত্রই ফ্যামিলি প্ল্যানিংয়ের কোনো, যেমন জন এফ কেনেডির মধ্যে এগারো এগারো ভাই বলছিল।
সিস্টেম ছিল না। জি জি, পৃথিবীর কোথাও ছিল না। এটা তো বহু বছর আগের কথা না, মানে বিগত বিশ ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে থেকেই এই ফ্যামিলি প্ল্যানিংটা চলে আসছে বাংলাদেশে বিশেষ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক এক গাদা ছেলে পেলে দেখবে, টেলিভিশনের সিরিজ ছিল, দেখবেন যে এক গাদা ছেলে পেলে আছে।
জি,
তখন বাবা মা ওই পর কন্ট্রোল রাখা সম্ভব ছিল না, আরও হারিয়ে যাওয়ারও ভয় ছিল না, গ্রাম অঞ্চলে তো হারিয়ে যাওয়া হারিয়ে যাওয়ার ভয় ছিল না, একটু হাঁটা চললে আবার ডুব পানিতে ডুবারও সম্ভাবনা ছিল না, সবাই সেরে যেত, পাকা হয়ে যেতাম ওই ব্যাপারে।
হুম, সবাই সাঁতার জানতো ছোটবেলা থেকে। জি জি
পড়াশোনার ব্যাপারে অবশ্যই কিছুটা আমাদের একটা সুবিধা ছিল, লাইব্রেরি করেছিল বড় ভাই আছে, ওই লাইব্রেরি থেকে আমরা বই নিয়ে পড়তাম আর কি।
জি
ওইখানে একটা মজার ব্যাপার আছে, বই নিয়ে পড়তাম, শরৎচন্দ্র পড়ছে, বঙ্কিমচন্দ্রের তো ভালো বুঝতাম না, তারপরে রবীন্দ্রনাথের কবিতা পড়ছে, আর যত সব ওই যে আলাউদ আলাউদ্দিনের ইয়ে আছে, আরব্য উপন্যাস, তারপরে আমাদের গোলাম মোস্তফার
বিশ্বনবী।
বিশ্বনবী, এসব ওইগুলো ইনশাল্লাহ ক্লাস সিক্সের ভিতরে পড়ে ফেলাইছে। আচ্ছা, একটা সমস্যা হলো কি, শরৎচন্দ্র টন্দ্র পড়তে গেলেই তখন বলতো যে বাজে বই।
আলহামদুলিল্লাহ।
আপনার এই একটা জীবনী, আত্মজীবনীমূলক বই পাকিস্তানে আটকে পড়া দিনগুলো, এর তিপ্পান্ন পৃষ্ঠায় আপনি লিখছেন যে অনেকগুলো ভাই বোনের মধ্যে তাদের স্নেহের পাল্লা আমার দিকে ঝুঁকে থাকত। কেন কেন ঝুঁকে থাকতো, কেন ভালোবাসতেন আপনি?
আচ্ছা, বাজে বই। তখন আমাদের তো ট্রিক্স জানা ছিল যে কোথায় গেলে শীতকালে বিশেষ করে কুড়ে ঘর বানানো হতো রাস্তার ভিতরে, কুড়ে ঘরের ভিতরে আমরা যাই বসে পড়তাম, বসে বসে খুব আরামসে মনে হচ্ছে যে এয়ার কন্ডিশন রুমে বসে বসে তাস খেলতাম, বইও পড়তাম, যত যা যা ইচ্ছা আর কি। তো যাক, ওই পড়ে পড়ে যে কিছুটা পরে মেধাও ছিল, যে কারণে প্রথম ডিভিশনে পাশ করলে তো সবাই সে অবাক হয়ে গেল যে এলাকার ভিতরে কেউ
ফার্স্ট ডিভিশন পেত না,
না, ওই সময় ফার্স্ট ডিভিশন মানে খুব রেয়ার ছিল, লক্ষ্য তো একজন।
পাই পায় না, আমি পাই না। তারপরে বাগেরহাট কলেজে পড়বো, কলেজে তো বাড়ির কাছেও ছিল না, এক ছিল যশোরে, আরেকটা ছিল ভিক্টোরিয়া কলেজ নড়াইল, অত নাম করে না তখন।
যশোর এম এন কলেজ খুব
যশোরে তো আমার যশোরে আমাদের থেকে নড়াইল থেকে যাতায়াত ব্যবস্থা এত বাজে, ভীষণ বাজে, হেঁটেই যেতে হতো বলতে হতো, রাস্তাঘাট ছিল না।
মাইকেল মধুসূদন দত্ত,
কিন্তু খুলনার সাথে যোগাযোগ লঞ্চে ছিল, নদী ছিল চিত্রা নদী, তারপরে আমাদের নবগঙ্গা নদী, সেগুলো এখন মৃত্যু হয়ে গেছে আর কি। তা খুলনার থেকে আমাদের এক আমাকে আত্মীয় এক ছিল তফসির উদ্দিন আহমদ, খুলনার জেলা আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি। উনি উনি বললেন যে তুই এক কাজ কর, আইকম পড়। হ্যাঁ,
ইন্টারমিডিয়েট অফ কমার্স
আইকম, আমি what is this, first ডিভিশনে পাস করলাম তো কম পড়বো কেন?
বেশি বড় কম পড়তো কেন,
গ্রামের লোক কয় যে ওনার উনি কি পাশ করে এখন কম পড়তেছে, করবে কেন? তখন ভালো ছাত্র তো সব ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, সায়েন্স পড়বে, বায়োলজি,
ডাক্তার হবে। ভাইয়া ঠিক আছে, ওটা একটু দেখবেন। ওকে,
আচ্ছা এইসব পড়াতো। কিন্তু কম কথা নোবডি নোজ। আর সবচাইতে মজা ছিল আমাদের তো ছিল রাজশাহী ইউনিভার্সিটি, তখনকার কিন্তু বোর্ড ছিল না, ইন্টারমিডিয়েট পড়ালে হতো ইউনিভার্সিটির আন্ডারে। ঢাকা, রাজশাহী, চিটাগং ছিল কিনা আমার ঠিক খেয়াল নাই। আমরা ছিলাম রাজশাহী বোর্ডে। রাজশাহী বোর্ডে যত কমই ছাত্র ছিল, আর ছাত্র বললাম এখানে ছাত্রী না, না ছাত্রী কোনো মেয়েরা পড়তো না, আর সংখ্যা কম ছিল।
ছাত্রী ছিল না।
তাতে পড়াতে একটা সুবিধা হলো যে ওখানে আপনার ওই ভেড়ার ভিতরে বাছুর পড়া মানে একটা বলা কথা হয়েছে না, তো
মেলার ভিতরে
আমার সে একটা সুবিধা হয়ে গেল, ইউনিভার্সিটির ভিতরে সেকেন্ড পজিশন পেয়ে গেলাম আর কি। আচ্ছা, সেকেন্ড পজিশন পাওয়াতে একটা স্কলারশিপ ভালো একটা পাওয়া যায়, পঁয়ত্রিশ টাকা মানে পঁয়ত্রিশ টাকা মানে ছিল, বত্রিশ টাকা মুসলিম হলের সলিমুল্লাহ মুসলিম হলের মেসিং চার্জ ছিল, তাহলে বুঝতে পারেন।
অনেক টাকা ওই সময়।
পড়া স্কুলের ইউনিভার্সিটি বেতন দিতে হতো না, আর অনেক চার্জ ছিল না, খালি দেড় টাকা দিতে হতো আপনার ওই যে ভাড়া সলিমুল্লাহ হলে।
সিট রেন্ট।
তো সেখানে ভর্তি হলাম। সেখানে খুব ভালো টিচার ছিল, আমি আগেই বলেছি, অসম্ভব মেধাবী টিচার ছিল, কিন্তু কমার্সে বোধহয় দুইজনই প্রথম ফার্স্ট ডিভিশনে ছিল ইন্টারমিডিয়েট কমার্সে, আব্দুল্লাহ আবু সাইদের আমার।
আব্দুল্লাহ আবু সাহেব আপনার তো বন্ধু, ক্লাস ক্লাস ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ছিলাম চল্লিশ জনের ভিতরে দুইজনই আমরা প্রথম ডিভিশনে, আর আর বাকিরা সেকেন্ড। তাদের ভাবসাব খুব বেশি ছিল, সাতক্ষীরার লোকজন বেশি টাকা পয়সা তো, তারা কাপড় চোপড় বেশ ফিটফাট করে আসে, এমনভাবে ভাব করে যে তারা আমরা গ্রামের থেকে আসছি, কাপড় চোপড় বেশি ভালো না, ময়লা কাপড়, পায়ে হয়তো খালি পায়ে গেছে, দাম মোটে দাম দেয় না। পরে অবশ্য দাম দেওয়া আরম্ভ করে পরে তখন পরীক্ষার পরে দেখা গেল যে
রেজাল্ট ভালো হয়েছে।
আচ্ছা, আপনার আব্বা আম্মা আপনাকে বেশি স্নেহ করতেন কেন?
আচ্ছা আব্বা আম্মার কথা, পরীক্ষার পরে দেখা গেল যে এই ওই চারজন, চল্লিশ জনের চারজন আর সব ফেল, বুঝলেন না? আচ্ছা, আর ফার্স্ট ডিভিশন সে তখন সেবার আমি প্রথমে একদম একমাত্র।